আসসালামু আলাইকুম, সকল ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আর একটা ভিডিও লই আইলাম। আর একটু হইছে গিয়া কাঁচা মরিচ, নাগা মরিচ, কয়েক জাতের গাছ আছে ডিফারেন্ট ডিফারেন্ট। তো আজকে আপনারা লগে শেয়ার করলাম কেতা করলে নাগা মরিচ কাঁচা মরিচ ধরবো আর অনেক অনেক ফুল আইব, ওটা আপনারা লগে শেয়ার করলাম। দেখতে পারেন মাশাআল্লাহ অনেক ফুল আইছে আর মরিচও ধরছে, এখানে মরিচ দেখতে পারা মরিচ। তো এগুলা নতুন গাছ এই বছরের দেখতে পারা ধরা আরম্ভ হয়ে গেছে। আর এগুলা ফাঁকলে সাদা হইব, সাদা কালার হইব মরিচ। তো আছে এক জাত। আর আরও দেখাই আমি কিছু। মাশাল্লাহ ভিডিওটা যারা দেখরা নতুন যারা আছেন প্লিজ সাবস্ক্রাইব করবা, আর যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবা। তো দেখাই ইনো দেখতে পারা চার ধরনের মরিচ আছে, আমি দেখাই সাইড এটা হচ্ছে গিয়া লেমন ড্রপ, দেখতে পারা লেমন ড্রপ মরিচ সকল মাশাল্লাহ অনেকটা ধরছে লেমন ড্রপ মরিচ। একটা পাকলে ইয়েলো কালার হয়। তো আর ও দেখতে পারা আর একটা মরিচ দেখাই, আর এক জাতের ভ্যারাইটিস। ও দেখতে পারা গাছের চেয়ে মোটা মোটা মরিচ মাশাল্লাহ। দেখলানি গাছ কত ছোট আর মরিচ এক একটা চারটা মরিচ হয়েছে, চারটা পাঁচটা, এই একটা বাচ্চা না একটা দিয়ে ফুট হয়ে গেছে, এটা বাঁচত না মনে হয়। যে তার মধ্যে থাকুক। এগুলা দেখতে পারা এক একটা মরিচ কত টান লম্বা হয়েছে। যে একটা হয়েছে সব প্রথম মরিচ, একটা কিন্তু এখন ফুক্ত হয়ে গেছে। তো একটা বীজ রাখিলে মনে লাগে আর পারাম না। ও সরুর গাছ আর একটা দেখতে পারা। তো মাশাল্লাহ সবগুলা মরিচ গাছও অনেক সুন্দর মরিচ ধরে। আর ফুল জরিয়া পড়তো না করি আপনারা কেতা করবা। আমি কই প্রথমে যে নিচর সকল ডাল ফালো আছে, পাতা বড় বড় পাতা, ওগুলা সবগুলা ভাঙ্গা দিবা। নিচর তারা নিচর একটা ডাল ফালো নাই, একটা মরচর গাছও নাই। সবগুলা আমি সব সময় আমি নিচর সবগুলা পাতা সব তা খাটিয়া ভাঙ্গা দিলাই ডাল ডুল সকলতা। তো ওই লগিয়া দেখতারা ইনো এক জাত, এটা হইল গিয়া আর এক জাত, এগুলো হইল আর এক জাত। দেখতারা অনেক ফুল আইছে, এগুলো বোধহয় ধরছে না। আর ও ও আছে আর একটা আর এক জাত, দেখতারা এটাও ছোট গাছও কত ফুল আইছে। আর ও হইল গিয়া আর এক জাত, একটু হইছে গিয়া রেইনবো কালার। দেখতে পারা ছোট গাছ বেশি বড় নাই যে। তো নিচের সব মুতা কাটিয়ে আমি ফেলাই দিই, সিরিয়া ফেলাই দিই, উপরে দিই। তো বারেও দেখতে পারা মাশাল্লাহ কতটা মরিচ আইছে মাশাল্লাহ। তো ওইখানেও সাইজ জাত দেখাইলাম। আর ও হইল গিয়া আর এক জাত, একটা পাঁচ জাত। আর ও দেখাই আর এক জাত আছে আর একটা, এটা একবারে পেপল কালার মরিচ। আর আরও অনেক ভ্যারাইটিস আছে, এটা এখনো এব ধরছে না দেখতে পারা।
ও যে দেখরানি কি জাত মোটা মোটা খালা, এগুলো একবারে খালা পেপল কালার হইব মরিচ। ও আছে আরো নাগায় মরছে, খাঁচা মরছে, অনেকটা অনেক মরিচ গাছ। ও যে আরো ফুলাইছে, ও আছে আরো বাইরে রাখছি আরো। আর যেগুলা জাল মরিচ এগুলা ওজনে এগুলা এখনো ফুলাইছে না, তো আমি সব আগা পাতা ভাঙ্গা দিছি একবার, নিচে দিয়ে আরবার বাড়ি গেছি, এগুলো ভাঙ্গা দিবি। তো প্রত্যেকদিন সকালে খেতা করবা, সকালে বিকালে দুইবার যে মরিচ যখন দেবা ফুল ফুটছে সবগুলা ওলা সময় জাখরাইয়া দিবা, তাইলে ফুলগুলা পরাগায়ন হয়। তো পরাগায়ন হইলে মরিচ ধরতে সাহায্য করে, তো আর ফুলগুলা বেশি ঝরতো নাই, মরিচ ধরবো। তো আমিও প্রত্যেক দিন সকালে যেবলাই ওলা আইলে ওলা একটা দুইটা জাখরা দিই, বিকালেও যেবলাই ওলা মরিচ গাছে জাখরাইয়া দিই। তো মাশাল্লাহ মরিচ হইছে সবগুলোও। আর এখনও রানি এখন হইছে গিয়া আজকে হইল গিয়া জুলাই মাসের দুই তারিখ, জুলাই মাসের দুই তারিখ আজকে। আর একটা যেনে আমার এক ফেসবুকের ফ্রেন্ডে দিছেন, তো না আমার আসলে সঠিক জানলাম না, মনে নাই কেতা। ও যেনে এগুলা ও আর একটা থেকে সেম ও ও ধরছে একটা ধরে। তো দেখতে পারছেন একটাও শেয়ার করছে আর কি, একটা শেয়ার করলাম যে প্রত্যেকদিন সকালে বিকালে ওলা জাখরাইয়া দিবা, কারণ এক সময় আছে মৌমাছি বিয়ে হল আয় না, মৌমাছি আইতে পারে না বা থাকে না গার্ডেনও, তো ফুল পরাগায়ন হয় না, তো এর লাগে খেয়ে ফুল পরাগায়ন করে হইল। তো জাখা দিয়া দেখ তারা একটার মাঝে মাশাআল্লাহ কত সুন্দর ফুল অকল ফুটছে। ও যে ওটার মাঝেও যে মরিচ ধরছে, ফুলও আইছে, ওটাও আমি ওলা জাখরাইয়া সবগুলা গাছ রেখে আমি জাখরাইয়া দিই। তো ও ওটাও জাখরাইয়া দিই, ওটার মাঝে কিছু ফুক এইবার তার কিছু দেখাম। তো দেখতে পারছেন, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবা। আমার সকল মরিচ গাছ দেখাইলাম, আরও কিছু আছে বাইরা। একবারে যখন সবগুলা মরিচ তোরা শুরু হয়ে যাব তখন আরবার আপডেট দিব। তো সকল ভালো থাকবা। আজকে ছোট্ট ভিডিও, আল্লাহ হাফিজ।